যারা কসমেটিক ব্যবসা করেন তারও আমাদের এই ব্যবসাটা করতে পারেন পাশাপাশি করতে পারেন তারপর গার্মেন্টস এর আইটেম যারা এখন প্রত্যেকটা গার্মেন্টস এর দোকানেই এই ব্যাগ গুলা রাখেন একটা গার্মেন্টস এর এর পাশাপাশি থ্রি পিস এর পাশাপাশি শাড়ি কাপড়ের পাশাপাশি আমাদের এই ব্যাগ রেখে যারা ব্যবসা করতেছে আলহামদুলিল্লাহ খুব লাভবান লাভবান এটা গার্মেন্টস এর ব্যবসার পাশাপাশি স্টাফ নাই ইনকাম হচ্ছে প্রতিদিন দশটা পাঁচটা ব্যাগ বিক্রি করলে আপনি এক হাজার বারোশো টাকা দাঁড়ায় যাবে ঠিক আছে মানে আপনি পাশাপাশি কিছু রাখেন ভাই যদি আপনি ব্যবসা করেন এখন বর্তমানে অন্য কোন আইটেম করতেছেন পাশাপাশি লাইব্রেরির ব্যবসা করতে আছেন পাশাপাশি দশটা ব্যাগ রাখেন আপনি কসমেটিক এর ব্যবসা করতে আছেন পাশাপাশি দশটা ব্যাগ রাখেন আপনি বিকাশ এখন দেখতে আছি যে

হলসে একটা রিটেল মার্কেটে যখন একটা শপিং মল এ কিনতে যাবে এটা আটশো নয়শো টাকা লাগবে এটা হচ্ছে ব্যবসা হচ্ছে আপনি যাদের সঙ্গে আপনার রিলেশন আছে তারাই আপনার কাছে আসবে তাদের কাছে আপনি দাওয়াত দেন যে ভাই আমি ব্যাগ উঠাইছি আমার কাছে ব্যাগ গুলো নিয়ে বেসতে প্ল্যান থাকতে হবে প্ল্যান থাকতে হবে তো যে যেখান থেকে দেখছেন আমাদের ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন ভালো আছি আপনি ভালো আছেন শুকর আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভালো রাখছে আপনি তো আজকে কেমন আছেন আপনি ভালোই আছি ভিডিও করতে চলে আসলাম আপনার দোকানে আজকে এত ভিডিও করার উদ্দেশ্যটা কি ভিডিও করার ভিডিও করার উদ্দেশ্য শুধুমাত্র যারা নতুন উদ্যোক্তা আছে বেকার আছে তাদের জন্য তাদেরকে ইনফরমেশন দেওয়া তারা যেন আসলে ব্যবসা করে সফল হতে পারে ব্যবসার দিকে উদ্যোগ হয় মানে তারা যেন ব্যবসা করতে চায় মানে এত বারবার ভিডিও দেওয়া মানে যারা আসলে বেকার বাসায় বসে আছে তারা যেন ব্যবসাটা করতে পারে আর কোন পণ্য নিয়ে করবে হ্যাঁ মানে আমরা বিভিন্ন ধরনের পড়াগের রিভিউ দেই আসলে বিশেষ করে যে ব্যবসাটা সে তার এই প্রোডাক্টটা পছন্দ না হোক আরেকটা প্রোডাক্ট পছন্দ হোক যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে সে বেকার না থেকে যেন ব্যবসাটা করতে পারে এজন্য আমরা বারবার ভিডিও করি রিভিউ দিই আচ্ছা আর যারা পুরন ব্যবসায়ীতে আছে তারা ভালো একটা ইনফরমেশন পাইলো কোথায় ভালো মানের প্রোডাক্ট পাইলো এগুলোর ইনফরমেশন গুলো আমরা দিয়ে থাকি ভিডিওতে আসলে আলহামদুলিল্লাহ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের কোথায় কি আছে যেমন বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা ঢাকা আর রাজধানীর ব্যবসায়ী হচ্ছে গিয়ে চকবাজার তাই না এই চকবাজার মলিবাজারে ব্যবসার ঘাটি তো এখন আমরা যে ভিডিও গুলো তৈরি করি এটার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের কাছে কি পণ্য আছে সরজমিনে দেখে আমাদের দর্শকদেরকে ব্যবসায়ীদেরকে তুলে ধরা দেখানো তাই না যে আমার কাছে এই যে যেমন অফিস ব্যাগটা দেখতে পাচ্ছেন যে এই অফিস ব্যাগটা আমি আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি এই অফিস ব্যাগটা যারা আমাদের কাছে নিয়ে আমাদের এই দোকানটা হচ্ছে মুক্তার ব্যাগ স্টোর হাজিয়া মোসেন প্লাজা তৃতীয় তলা চকবাজার ঢাকা এটি হচ্ছে সম্পূর্ণ পাইকারি ব্যাগের দোকান আমাদের সুখবর আর আরো আছে সেটা হলো আমাদের খুচরা একটা দোকান আছে খুচরা দোকান আছে খুচরা একটা দোকান আছে যারা খুচরা নিতে চান আমাদের মদিনা আশিক টাওয়ারের কর্নারে মেইন রাস্তার পাশে একটা দোকান আছে এই দোকানে আসলেই এই ধরনের গুলো সব খুচরা নিতে পারবেন একেবারে খুচরা বলতে কি রিটেল মার্কেটের অর্ধেক দামে আপনারা কিনতে পারবেন আচ্ছা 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 যাই হোক তার কাপড় চোপড় তারপরে টুরিস্টের জন্য একটা ট্রলি দেখতে পারছেন ট্রলি এবং ব্যাকপ্যাক নিয়ে যখন যাবে তার একটা মানে সম্মানই একটা আলাদা এখন মানুষ পরিপাটি থাকতে চায় পরিপাটি থাকতে যেমন আপনাদের দক্ষিণ অঞ্চলের মানুষ আলহামদুলিল্লাহ অনেক পরিপাটি অনেক পরিপাত বরিশাল কুয়াকাটা পটুয়াখালী ওই অঞ্চলের মানুষ আমি দেখলাম যে পোশাক আশাক চশমা টশমা ঘুরিয়ে টড়ি মিলে অনেক পরিষেবা পরিপাটি হয়ে চলে তারা বাংলাদেশে তো এখন পিরিদপুর জেলা আমি শুনতে পেলাম যে শিক্ষার হার খুব বেশি আলহামদুলিল্লা দক্ষিণ অঞ্চলে একটা গর্ব আমাদের গর্ব আলহামদুলিল্লাহ তো আলহামদুলিল্লাহ এখন দেশে এগিয়ে যাচ্ছে আমরাও এখন সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা বিভিন্ন পণ্যগুলো দেখাচ্ছি তবে এই আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন এবং নিত্য নতুন মডেল পাবেন আমাদের কাছে এবং আহ রেটটাও কম পাবেন রেটটা কম পাওয়ার কারণ হচ্ছে যে আপনি যদি জানতে চান তাহলে কমটা পাবেন এই জন্যই যে আমাদের এই শোরুমটা তৃতীয় তলায় হ্যাঁ এটা আমাদের নিজস্ব কেনা নিজস্ব কেনা শরম এটা কেনা শরম তাছরা আমরা বাপ ছেলে মিলে বাকি ব্যবসা আমরা ব্যবসাটা করি আমাদের চার পাঁচ জন কোনো স্টাফও নেই স্টাফও যে স্টাফ দোকান ভাড়া লাগে না সেজন্যই আমাদেরকে অনেক বাইরে পোস্ট করে যাচ্ছে বলেন কমের কমে দিবেন কমে দিবেন কিভাবে আপনি কমই দিবেন এইজন্য কমে দিতে পারেন হ্যাঁ হ্যাঁ আলাদা করে খরস নাই আমাদের সরস ভাই ফেসবুক ইনমো খামু জাস্ট যে দেখছেন যারা ব্যাগের ব্যবসা করতেছেন তারা অবশ্যই আমাদের এই শোরুমটাতে আসবেন এবং যারা নতুন করে উদ্যোক্তা হতে চান বেকার আপনার সেনাবাহিনী র্যাব পুলিশ হ্যাঁ এরকম পুলিশ র্যাব হ্যাঁ হ্যাঁ ব্যাংকার ব্যাংকার আর আপনার স্কুল শিক্ষক রিটায়ার্ড হয়ে গেছেন যারা রিটায়ার্ড এখন আলহামদুলিল্লাহ আপনি সুস্থ আছেন কিছু টাকা পাইছেন এই টাকাটা নিয়ে বসে না থেকে মূলধনটা আপনি খরচ না করে ধন দিয়ে আপনি এই ব্যাগের ব্যবসাটা করতে পারেন চেষ্টা করেন এই ব্যাগের ব্যবসার মধ্যে আলহামদুলিল্লাহ আপনি অল্প পুঁজি দিয়ে হ্যাঁ আপনি একটা কলেজ ভার্সিটি মাদ্রাসার পাশে যদি এর একটা দোকান চালু করেন আলহামদুলিল্লাহ এই যে আমরা যেভাবে ডিসপ্লে করছি দেখতে পাচ্ছেন এরকম ডিসপ্লে করে এইভাবে ডিসপ্লে করে এরকম 2 লাখ টাকা মাল নিয়ে ডিসপ্লে করলে হ্যাঁ 1 দেড় লাখ 2 লাখ টাকা আপনি পুরো আমার সেটআপ নিতে পারবেন সব রকম ব্যাগ আপনি দুটো করে নিলে নেওয়ার পরে আল্লাহর রহমতে আপনি রেট দিয়ে এক দামে 150 টাকা 200 টাকা লাভ করে যদি আপনি সেল করেন আলহামদুলিল্লাহ আপনি আল্লাহ তাআলার কামাই রুজগারের মধ্যে বরকত দেন দ্রুত আপনি ব্যবসা সফল হয়ে যাবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যারা নিতে চান আমরা আমাদের বাংলাদেশের যে বড় বড় কোম্পানি গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ কোম্পানি আছে তাদের দের জন্য এখানে লোগো মনোগ্রাম দিয়ে আমরা এই ব্যাগগুলো করে দিয়ে থাকি তাছাড়া এটা কিন্তু ব্যাগটা হচ্ছে একটা বিজ্ঞাপনের যে বিশাল বড় মাধ্যম এছাড়া দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে যে অফ এই যে ট্রাভেল ব্যাগগুলো এই যে সামনে আপনার কুরবানির ঈদ প্রত্যেকটা ফ্যামিলি থেকেই তার মা বাবা গ্রামের বাড়িতে যাবে হুম প্রত্যেকের কিন্তু এরকম একটা ব্যাগ দরকার রাবেল ব্যাগের দরকার হ্যাঁ তাছাড়া এই যে দেখতে পারছেন এই যে এই ব্যাগটা হচ্ছে ব্যাকপ্যাক অর্থাৎ আমাদের ভাষায় বলে আমরা হ্যাপার ব্যাগ হ্যাঁ ব্যাক প্যাক এটা অরিজিনাল নাম তো এটা হচ্ছে পিঠে নিয়ে যখন একটা ট্রলি নিয়ে তার গ্রামের বাড়িতে যাবে মানুষ কিন্তু তার জন্য পাগল হয়ে যাবে তাকেই থাকবে কোথায় সাহেব সাহেব আসছে কোথায় থেকে সাহেব আসছেন হ্যাঁ ট্রলি এবং এই যে ব্যাকপ্যাক নিয়ে যখন যাবে হ্যাঁ যখন আপনার গাড়ি থেকে নামবে ট্রেন থেকে নামবে লঞ্চ থেকে নামবে তার একটা থাকবে আলাদা এখন দেশ উন্নতি হচ্ছে দোকানের মোবাইল নাম্বার জিরো ওয়ান সেভেন ডাবল ওয়ান টু সিক্স ওয়ান ফাইভ ডাবল জিরো নাম্বারে পেয়ে যাবেন তাছাড়া স্ক্রিনে আপনি খুব সুন্দর ভাবে ফুটন্ত ভাবে আপনাকে নাম্বার দেওয়া হবে তো ভালো থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত